সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিন দরদি ভাই ও বন্ধুগণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে বা রিজিক অন্বেষণ করার ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করার নির্দেশ করেছেন। عن جابر بن عبد الله قال: قال رسول الله صلى الله عليه وسلم: أيها الناس اتقوا الله وأجملوا في الطلب، فإن نفسا لن تموت حتى تستوفي رزقها، وإن أبطأ عنها، فاتقوا الله وأجملوا في الطلب، خذوا ما حل ودعوا ما حرم. জাবির বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে মানুষ সকল, আল্লাহকে ভয় করো এবং জীবিকা অর্জনের ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো, কারণ কোনো প্রাণী তার সমস্ত রিজিক না পাওয়া পর্যন্ত মারা যাবে না, যদিও তা আসতে দেরি করে। অতএব আল্লাহকে ভয় করো এবং রিজিক অর্জনের ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করো, যা হালাল তা গ্রহণ করো এবং যা হারাম তা ত্যাগ করো। তার মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি আমাদেরকে নির্দেশ করেছেন, আমরা যেন রিজিক অন্বেষণ করার ক্ষেত্রে অস্থির না হয়ে পড়ি, নিরাশ না হয়ে পড়ি। কারণ আল্লাহ আমাদের সৃষ্টির বহু বহু পূর্বেই পৃথিবীতে আসার পরে কয় ঢোক পান করব, কয় দানা খাদ্য আমার ভিতরে প্রবেশ করবে, কয়টা শ্বাস নিব, কয়টা শ্বাস ফেলবো, সব বাজেট করে রেখেছেন। তাই আমার জন্য তিনি যা বাজেট করে রেখেছেন তা আমাকে পেতেই হবে, তার আগে আমার মৃত্যু হবে না।